নতুন কাজ পাওয়া, পদোন্নতি প্রজেক্টের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট অনুকূল। পাওনা যেটা পাওয়ার আশা প্রায় ছেড়ে দিয়েছিলেন সেগুলো কিন্তু ফেরত হওয়ার সম্ভাবনা রয়েছে। আর যাদের বিয়ে হয়নি তাদের ক্ষেত্রে বিয়ের জন্য ভালো সুযোগ কিন্তু পঁচিশে জুনের পর আসতে পারে। ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। ওম ত্বাং হিতারামা ইয়া দেবী সর্বভূতেষু লক্ষ্মী রূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। জীবনের প্রতিটি ধাপে যদি আপনি চান মা লক্ষ্মীর আশীর্বাদ, তাহলে আপনাদের যে রাশি অর্থাৎ বৃষ রাশি, তার চলমান শক্তিকে জানতে হবে। আর সেই চলমান শক্তিকে জানার জন্য এই চ্যানেল আপনার জন্য একদম উপযোগী। নমস্কার, আমি astro Pandit debdutta, Astronama Achariya Debdutta Facebook page এবং ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আলোচনা করব বৃষ রাশির জুন মাসের রাশিফল, যেখানে আপনারা জানতে পারবেন আপনাদের স্বাস্থ্য, অর্থ, প্রেম, বিদ্যা, বিবাহ সমস্ত কিছু ডিটেলসে চর্চা করব। তাই ভিডিওটা শেষ অবধি দেখবেন, কারণ এই ভিডিওর শেষে আপনারা জানতে পারবেন এই মাসে আপনাদের লাকি কালার কি, আপনাদের লাকি মন্ত্র কি এবং মহা উপায় কি। আর তার সাথে থাকবে আপনাদের জন্য একটা প্রশ্ন, যারা সঠিক উত্তর দেবেন তাদের জন্য কি সারপ্রাইজ থাকছে সেটাও এই পর্বের শেষে আমি আপনাদের জানাবো। প্রিয় বৃষ রাশির জাতক জাতিকা, জুন মাসটি আপনাদের জীবনে স্থিরতা, স্টেবিলিটি, সৌন্দর্য খোঁজার মধ্য দিয়ে কাটতে চলেছে, কিন্তু চ্যালেঞ্জ থাকবেই, কৌশলে মোকাবেলা করতে হবে। এই মাসে গ্রহদের যে পরিবর্তন ঘটছে সেগুলো আপনার জীবনের সব ক্ষেত্রেই কিছু না কিছু নাড়া দিয়ে যাবে। তাই চলুন দেখে নিই যে জুন মাস যখন শুরু হবে তখন বৃষ রাশি সাপেক্ষে নবগ্রহের অবস্থান কেমন থাকবে। আপনাদের নিজেদের রাশিতেই রবি বুধ একসাথে অবস্থান করছে, বুধাদিত্য যোগ করে রয়েছে। দ্বিতীয় স্থানে বৃহস্পতি রয়েছে, বৃহস্পতি তৃতীয় স্থানে মঙ্গল, চতুর্থে কেতু, কর্মস্থানে রাহু, একাদশ স্থানে শনি, আর দ্বাদশ স্থানে আপনার নিজের রাশির অধিপতি গ্রহ বসে আছে।
তবে ছয়ই জুন বুধ প্রথম ঢুকছে আপনার দ্বিতীয় স্থানে, বৃহস্পতির সাথে যুক্ত হচ্ছে। তবে তারপরে বাইশে জুন বুধ কিন্তু চলে আসছে আপনার তৃতীয় স্থানে। আবার মঙ্গল যে তৃতীয় স্থানে বসে রয়েছে সে কিন্তু সিংহ রাশিতে চলে যাবে সাত তারিখে। আর রবি যে আপনার নিজের রাশিতে অবস্থান করছে সে চলে আসবে আপনার অর্থস্থানে পনেরো তারিখে। এবং শুক্র আপনার নিজের রাশির অধিপতি দ্বাদশ স্থানে অবস্থান করলেও চলে আসবে আপনার নিজের ঘরে উনত্রিশ তারিখ। এর এফেক্ট আপনার প্রত্যেকটা সেক্টরে পড়বে। আমার এই আলোচনা আপনার জন্মরাশি বা লগ্ন এবং গ্রহদের গোচরের ওপর নির্ভর করে। আপনি বৃষ রাশি হিসাবে কতটা ফল পাবেন সেটা কিন্তু নির্ভর করছে আপনার ব্যক্তিগত জন্মছক, কারণ আপনার ব্যক্তিগত জন্মছক সবার থেকে আলাদা। আপনার নিজের কর্মফল, আপনার বাবা মায়ের কর্মফল, আপনার ব্যক্তিগত জন্মছকে নবগ্রহের অবস্থান, বর্তমানে যে মহাদশা, অন্তর্দশা, প্রত্যন্তর্দশা চলছে, এবং সেই সাথে আপনার হাত এবং আপনার Vastu. তাই যদি কোথাও আপনার মনে হয় আমার আলোচনার সাথে আপনি কিছু না কিছু ক্ষেত্রে অমিল খুঁজে পাচ্ছেন, আমি বলবো দেরি না করে আপনার জন্মছককে বিশ্লেষণ করানো ভীষণ দরকার। আপনার জন্মছক, আপনার হাত এবং আপনার বাস্তুকে বিচার করিয়ে নিন, কারণ সেখানেই লুকিয়ে আছে কেন আপনি সঠিক সময় সঠিক ফল পাচ্ছেন না। তাহলে চলুন শুরু করি, আপনার সার্বিকভাবে স্বাস্থ্যের অবস্থান কেমন থাকবে। জুন মাসের প্রথম সপ্তাহে আপনার নিজের রাশির অধিপতি গ্রহ যেহেতু দ্বাদশ স্থানেই অবস্থান করছে, ফলে শারীরিক ক্লান্তি, পায়ের ব্যথা, কিডনি বা ইউরিন সংক্রান্ত সমস্যায় যারা ভুগছেন তাদের ক্ষেত্রে সাবধানে থাকতে হবে। তবে সাতই জুন মঙ্গল যখন সিংহ রাশিতে অবস্থান করবে, গোচর করবে, তখন কিন্তু গ্যাস্ট্রিক, হজমের সমস্যা, ফুসফুসের কিছু চাপ দেখা দিতে পারে। তবে বাইশে জুনের পর বুধ যখন কর্কটে চলে আসবে সেই সময় কিন্তু ঘাড়, কাঁধ ব্যথা অনুভব করতে পারেন। তবে উনত্রিশে জুনের পর নিজের রাশিতে যখন শুক্র আসবে তখন শারীরিক এবং মানসিক দিক থেকে ধীরে ধীরে আপনার ঠিক হওয়া শুরু হবে। দিনে অন্তত তিন লিটার জল খাওয়া আপনার অত্যন্ত দরকার। রাত্রে দুধে হলুদ মিশিয়ে খেলে যথেষ্ট উপকার পাবেন। মোবাইল এবং টিভির অতিরিক্ত ব্যবহার না করাই এই মাসে আপনার পক্ষে অত্যন্ত উপযোগী। এরপরে চলে আসবো আপনার আর্থিক ভাগ্য কেমন থাকবে। দ্বিতীয় স্থান অর্থস্থান। এই মাসে আপনার আর্থিক ভাগ্য মোটামুটি স্বাভাবিক থাকবে, কারণ রবি বৃহস্পতি তো আপনার ধনস্থানে অবস্থান করছেই। রবি এবং বুধের প্রভাবে কর্মফল অনুযায়ী অর্থ আসবে। তবে কেতুর অবস্থান চতুর্থ স্থানে থাকায় পারিবারিক কোনো দায়িত্ব বা সম্পত্তি সংক্রান্ত বিষয়ে খরচ বেড়ে যেতে পারে। ভাগ্য চমক কিন্তু দেখাতে পারে পনেরো থেকে বাইশে জুনের মধ্যে, যখন রবি এবং বুধ একত্রে মিথুন রাশিতে অবস্থান করবে। হঠাৎ টাকা পাওয়া, জমে থাকা কোনো লোন ক্লিয়ার হওয়া বা পুরনো বন্ধ পাওনা যেটা পাওয়ার আশা প্রায় ছেড়ে দিয়েছিলেন সেগুলো কিন্তু ফেরত হওয়ার সম্ভাবনা রয়েছে। নতুন ঋণ নেওয়া থেকে এড়িয়ে চলুন। জমি জমা সংক্রান্ত ক্ষেত্রে চুক্তি যদি করেন সাবধানে কিন্তু আপনাকে সাইন করতে হবে। এরপরে চলে আসবো লাভ লাইফের ক্ষেত্রে। বৃষ রাশির জাতক জাতিকাদের জুন মাসের লাভ লাইফের ক্ষেত্রে সম্পর্কে টানাপোড়েন দেখা যেতে পারে, কারণ মঙ্গল আপনার চতুর্থ স্থানে চলে যাচ্ছে সাতই জুন। তখন পরিবার এবং আপনার যে পার্টনার, ভালোবাসার মানুষটার মধ্যে সামঞ্জস্য রাখা একটু কঠিন হয়ে পড়তে পারে। ষোলোই জুন থেকে বাইশে জুনের মধ্যে যদি আপনি কোনো সম্পর্ক শুরু করতে চান, ধীরে ধীরে এগোনোই ভালো। প্রেমে ভুল বোঝাবুঝির আশঙ্কা রয়েছে। তবে উনত্রিশে জুন যখন শুক্র আপনার নিজের রাশিতে গোচর করবে, সেই সময় দারুণ রোমান্টিক আবহ তৈরি হবে। পুরনো ছবি বা মেসেজ শেয়ার করে সম্পর্ক কিছুটা রিফ্রেশ করুন। মুখের বা চেহারার বদলে ফিলিংস দিয়ে বোঝার চেষ্টা করুন সম্পর্ককে, তাহলে দেখবেন অনেক ভালো হবে। এরপরে চলে আসবো বৃষরাশি স্টুডেন্টদের ক্ষেত্রে। বুধ এবং বৃহস্পতির প্রভাবে যারা স্কুল, কলেজ, ইউনিভার্সিটি বা কম্পিটিটিভ পরীক্ষার সাথে যুক্ত, তাদের ক্ষেত্রে যথেষ্ট ফলদায়ক যেতে চলেছে। বিশেষ করে ছ থেকে একুশে জুনের মধ্যে পড়াশোনায় যথেষ্ট ফোকাস থাকবে। কিন্তু বাইশে জুন বুধ কর্কট রাশিতে যখন চলে আসবে, সেই সময় কিন্তু তৃতীয় স্থানে দৃষ্টিতে অস্থিরতা আনবে এবং যার ফলে ছাত্রছাত্রীদের পড়াশোনার থেকেও সোশ্যাল মিডিয়া বা লাভ রিলেশনের ওপর অ্যাট্রাকশান বেশি থাকবে। তাই প্রত্যেক দিন পড়াশোনার আগে ওম গং গণেশায় নামাহা এই মন্ত্রটা পাঠ করলে যথেষ্ট ভালো ফল পাওয়া যাবে। আর পরীক্ষার আগে বা যে কোনো কিছুর আগে পর্যাপ্ত ঘুম কিন্তু অত্যন্ত দরকার। এরপরে চলে আসবো সেই সব বৃষরাশির জাতক জাতিকা যারা চাকরি করেন। মাসের শুরুতে স্পিড কিছুটা কম থাকলেও সাতই জুনের পর মঙ্গল চতুর্থ স্থানে সিংহ রাশিতে থাকবে, সেই সময় যথেষ্ট শক্তি এনে দেবে। কর্মক্ষেত্রে লিডারশিপ কোয়ালিটি প্রকাশ পাবে, তবে সহকর্মীদের প্রতি ধৈর্য আড়ালে পরিস্থিতি কিন্তু বিগড়তে পারে। পনেরো থেকে একুশে জুন সময়টা নতুন কাজ পাওয়া, পদোন্নতি, প্রজেক্টের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট অনুকূল। যারা মিডিয়া, ব্যাংকিং, IT বা সরকারি চাকরিতে রয়েছেন তাদের জন্য সময়টা অত্যন্ত ভালো। তবে বাইশে জুনের পর অফিস পলিটিক্স থেকে কিন্তু দূরে থাকুন। এরপরে চলে আসবো সেই সব বৃষ রাশির জাতক জাতিকা যারা বিবাহিত, তাদের ক্ষেত্রে বলবো সপ্তম স্থান থেকে বিয়ে এবং বিবাহিত জীবনকে নির্দেশ করে। এই সময় দাম্পত্য জীবনে কিছুটা ঝড় আসতে পারে মঙ্গল কেতুর প্রভাবে, বিশেষ করে সাতই জুনের পর।
স্বামী স্ত্রীর মধ্যে জেদ, মানসিক দূরত্ব তৈরি হতে পারে। সম্পর্ক বাঁচাতে হলে ধৈর্য, বোঝাপড়া এবং সময় দেওয়া ছাড়া কিন্তু কোনো উপায় নেই। আর যাদের বিয়ে হয়নি তাদের ক্ষেত্রে বিয়ের জন্য ভালো সুযোগ কিন্তু পঁচিশে জুনের পর আসতে পারে। হঠাৎ কোনো ছোট উপহার বা একসাথে সিনেমা দেখতে চলে যান, সম্পর্ক ভালো রাখতে সাহায্য করবে। পরিবারে ছোট ইভেন্টে একসাথে সময় কাটান, সম্পর্ককে আরও মজবুত করবে। এরপরে চলে আসবো সেই সব বৃষরাশির জাতক জাতিকা যারা ব্যবসা করেন তাদের ক্ষেত্রে বলবো জুন মাসে কিছুটা মিশ্র ফল নিয়ে আসবে। মঙ্গল চতুর্থ স্থানে থাকায় বিশেষ করে সাতই জুনের পর পার্টনারশিপের ক্ষেত্রে কিছুটা ভুল বোঝাবুঝি, অশান্তি তৈরি হতে পারে। নতুন ইনভেস্টমেন্ট করার ক্ষেত্রে সাত থেকে চোদ্দোই জুনের মধ্যে একটু ঝুঁকিপূর্ণ হতে পারে, তবে একুশ থেকে উনত্রিশে জুন সময়টা কিন্তু যথেষ্ট লাভজনক হবে। শুক্র যখন উনত্রিশে জুনের পর আপনার নিজের রাশিতে প্রবেশ করবে, এই সময় গয়না, ফ্যাশন, বুটিক বা লাক্সারি ওরিয়েন্টেড ব্যবসায় যথেষ্ট মুনাফা দেখতে পাওয়া যাবে। কোনো আর্থিক চুক্তির আগে অভিজ্ঞ কাউকে দিয়ে ডকুমেন্ট চেক করানো আপনার ক্ষেত্রে অত্যন্ত দরকার। এবারে চলে আসবো এই মাসে আপনাদের জন্য লাকি কালার কী হবে। হালকা সবুজ এবং ক্রিম, এই দুটো রং আপনাদের জন্য শান্তি, স্টেবিলিটি এবং আপনাদের মাইন্ডে পজিটিভিটি ভরিয়ে দেবে। গুরুত্বপূর্ণ মিটিং হোক, কোনো ইন্টারভিউ হোক বা লাভ রিলেশনের ক্ষেত্রে হোক, এই দুটো রং ব্যবহার করলে যথেষ্ট ভালো ফল পাবেন। এবারে চলে আসবো আপনাদের এই মাসের মহা উপায়। ওম শুক্রায় নমঃ, এই মন্ত্রটা প্রত্যেক দিন আঠাশ বার পাঠ করবেন। এই মন্ত্র শরীরের সৌন্দর্য, সম্পর্কের মাধুর্য এবং অর্থনৈতিক দিক থেকে স্টেবিলিটি নিয়ে আসবে। এছাড়া জুন মাসের শুক্রবার সকালবেলা একটা সাদা কাপড়ে পাঁচটা কাঁচা বাদাম এবং একটা ছোট্ট আয়না এক টাকা রাখুন এবং এই পুঁটলিটা একটা নদী বা প্রবাহমান কোনো জলের মধ্যে ভাসিয়ে দিন। এতে আত্মবিশ্বাস, প্রেমে সফলতা, বৈবাহিক জীবনে তিক্ততা কমে যাবে এবং আর্থিক দিক থেকে সুযোগ সুবিধা বৃদ্ধি পাবে। জুন মাসের গ্রহরা যেমন রাশি পরিবর্তন করে, তেমনি আপনিও পরিবর্তন করতে পারেন আপনার ভাগ্য। আর সেই পরিবর্তনের চাবিকাঠি লুকিয়ে আছে জ্যোতিষের সূক্ষ্ম গবেষণায়। তাই যদি ভিডিওটা ভালো লাগে আপনারা অবশ্যই ভিডিওটাতে লাইক করবেন এবং আপনার আত্মীয় পরিজন, বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করবেন। আর যদি চ্যানেলটাতে প্রথমবার আসেন তাহলে চ্যানেলটাতে অবশ্যই সাবস্ক্রাইব করার সাথে সাথে নোটিফিকেশান বেল আইকনটাকে প্রেস করবেন। আর ফেসবুক পেজে যদি দেখেন অবশ্যই পেজটাকে লাইক এবং ফলো করতে ভুলবেন না। এবং সেই সাথে আগামী দিনে আপনার কোন রাশির ব্যাপারে আপনারা জানতে চান, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর যদি আপনি আপনার ব্যক্তিগত বা আপনার পরিবারের কারোর জন্মছক, হাত কিংবা Vastu নিয়ে, যদি আপনি কিংবা আপনার পরিবারের কারোর ব্যক্তিগত জীবনে নির্দিষ্ট কোনো সমস্যার সমাধান চান, যেমন সেটা সম্পর্কে টানাপোড়েন হতে পারে, সন্তান সংক্রান্ত টেনশন হতে পারে, অর্থনৈতিক বা স্বাস্থ্য সংক্রান্ত দুশ্চিন্তা হতে পারে, তাহলে যদি আপনারা সরাসরি আমার সাথে যোগাযোগ করতে চান, আমার চেম্বারে আসতে চান বা অনলাইনে কনসালটেন্সি নিতে চান, তাহলে নিচে স্ক্রিনে যে নাম্বার দেওয়া রয়েছে সেখানে আপনারা ফোন করতে পারেন। এবারে চলে আসবো আপনাদের জন্য এই পর্বের প্রশ্ন। আমি এই পর্বে উল্লেখ করেছি বুধ কত তারিখে কর্কট রাশিতে প্রবেশ করবে। আপনাদের মধ্যে যারা সঠিক উত্তর দেবেন, লাকি ড্রয়ের মাধ্যমে আমি সঠিক উত্তরদাতাদের বেছে নিয়ে আপনাদের কিংবা আপনাদের পরিবারের কোনো একজন সদস্যের জন্মছক ও তার সমস্যা নিয়ে পরামর্শ দেবো। আর আমার এই পরিষেবা আপনাদের জন্য সম্পূর্ণ বিনামূল্যে থাকবে। তবে অবশ্যই আপনাকে লাকি ড্রয়ের বিজেতা হতে হবে। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি, আবার আপনাদের সাথে দেখা হবে পরবর্তী পর্ব মিথুন রাশির জাতক জাতিকাদের নিয়ে। এবং প্রত্যেক শনি এবং মঙ্গলবার সন্ধে সাড়ে ছটা এবং বৃহস্পতিবার দুপুর বারোটায় আমি যে লাইভ ফোন ইন অনুষ্ঠান করি, যেখানে সরাসরি আপনারা আমার সাথে কথা বলতে পারেন, আপনাদের জীবনের যে কোনো সমস্যার সমাধান নিয়ে আলোচনা করতে পারেন। আপনারা আপনাদের পরিবারের সাথে ভালো থাকুন, সুখে থাকুন, শান্তিতে থাকুন এবং নিয়মিত দেখতে থাকুন Astronama Achariya Debdutta এবং লাইভ ফোন ইন অনুষ্ঠান। নমস্কার। ওম নমঃ শিবায়। হর হর মহাদেব। ওম ত্বাং হি তারামা।